আসসালামু আলাইকুম, welcome back to new vlog. যাই হোক, তো যাচ্ছি আজকে ওই সেম নাটকেরই ইনডোরের কিছু শ্যুট আছে, সেগুলা কমপ্লিট করা লাগবে। তো আমরা মূলত সপ্তাহে একটা দেওয়ার ইচ্ছা আছে, সপ্তাহে একটা, কারণ একটা কোয়ালিটিফুল ভিডিও বানাইতে গেলে আসলে একটু সময় লাগবে। তো হয়তো বা আজকে ইনডোরের কিছু শ্যুট আছে, আর লাস্টের দিন হয়তো বা একটা ওই ছাদে একটা শ্যুট আছে, তাহলে আর কি আমাদের এই নাটক একটা শ্যুট কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আটতেছি, আমার সাইকেল তো নষ্ট, এটা তো বুঝতে পারতেছি না, কারণ এই নাটক এটা শেষ না পর্যন্ত আসলে আমি ওই সময় পাইতেছি না, আর এই যে যাইতেও পারতেছি না। আজকে আবার সকালে গেছিলাম, হয়তো আপনারা সেটা গত ভিডিওতে দেখছেন ব্লগে, যে আমি এবারে যে এসে গেছিলাম রাইস কুকারের সার্ভিস সেন্টারে, ওই জায়গায় রাইস কুকার সারাই নিয়ে আনছি, ঠিক আছে, হয়তো আমি বলছি এটা আপনাদের জানানো হয়েছে। তো যাই আঁকাতে থাকি আস্তে আস্তে, আপনাদের তো যা আছে শেয়ার করবোই ইনশাল্লাহ, দেখতে থাকেন। ওই দেখেন আমার প্রকৃত বন্ধু এই যে ছায়া। তো গাইজ এই যে বাসায় আসছি আর কি, শ্যুট ওই যে প্রায়, ও মাই গড কাঞ্চনা ভাই, এই লাইট কে ভাই?
লাগবে।
ও ও কি লাইট দিল ছেলে। তো এই ঘরে আজকে শুট হবে, ব্যাচেলার শুট। বুঝতেছি না যে এই জায়গায় কি শেয়ার শুট হবে না ডিজে পার্টি হবে।
ভাই, এই দেখেন।
ছবি তুলতে
ও হো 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 ও হো হো। আচ্ছা গাইজ, এটা দেখে একটা বিল্লির একটা ছবি তুলি। হ্যাঁ,
পাওয়া যাবে, তাড়াহুড়া করলে পাখি উড়ে যাবে, পাখি উড়ে গেলে আন্ডা পাবো না।
মনে হয় যে গরুর রচনা করতেছে
সুমন, তুই বসেই থাক, তোর দ্বারা বালডা হবে না।
আমাদের গৃহস্থল প্রাণী।
কাঁচকলা কাঁচকলা।
আচ্ছা ভাই, আমাদের শুট এনে ক্যামেরা যা আছে লাইট দিন।
হ্যাঁ, এই দৃশ্য 5টা করে ফেলাই আমরা, দৃশ্য 5।
হ্যাঁ হ্যাঁ, কি ছেলে প্রথমে কি ছেলে?
চল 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 চল, বন্ধ হয়ে গেলে কিন্তু ঝামেলা।
এই ফ্ল্যাগটি অফ কর, ম্যাডাম কারেন্ট
যা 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 যা।
হ্যাঁ, এই যে
গাইস দেখেন কি শুট নেয়, দেখেন তাড়াতাড়ি।
এই যে বেশি। লাগা লাগা লাগা।
হ্যাঁ, রেডি রেডি, 1 2 3 অ্যাকশন।
কি কিছু হলো?
না রে, সুযোগ ছিল না। ঠিক আছে।
এবার রনি।
আচ্ছা
এই আচ্ছা, দরজা মরজা আটকাই দিব না একটু?
না, একটু খোলা থাক, সমস্যা নেই। কি ভ্যান কি টানটানা ফ্যান অন ছিল।
সাউন্ড দে, সাউন্ড দে।
আরে শালা কি একটা লিও লাস্ট আর একবার, কারণ
বেশি।
দৌড় দৌড় দৌড়।
দেখ রনি কি ডায়লগ ছিল ক খালি।
দাঁড়া, মাইক্রোফোন ধরে আকাশে দেখলে বসা
এইরকম থাক, এই এদিক থাকুন, এদিক ঘুরান থাকবো না তো আসবে না,
বডি দেখতে ওইদিকে, মাথা ওইদিকে।
এরকম থাক। এটা মাইক্রোফোন অন আছে,
শিওর বাবু কি ছিল?
দে না তারপর দেখ কি ছিল আর কি ক। সুযোগ ঠিকই ছিল, কিন্তু তুই কাজে লাগাতে পারিস নাই তাই বল।
আচ্ছা, ওই কোন কিতে ওইখান থেকে উইটে তারপর ডায়লগটা দে, ভালো হবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, ভিতরে জামা প্যান্ট খুলতে খুলতে করবে, তুই জামা প্যান্ট খুলছিলি?
সময় নেই, সমস্যা নেই। আরে আমারটা পরে আমি বলতাম
আগে আমারটা নিয়ে এলে সমস্যা। একটা ডায়লগ খালি আমারটা,
রনি, সুযোগ ঠিক ছিল, তুই কাজে লাগাতে পারিসনি তাই বল। তোকে দিয়ে এসব কাজ হবে না, কথা বলা পর্যন্তই সীমাবদ্ধ। তুই তোর মতো করে কর।
মানে ওই তোকে দিয়ে সব বলা হবে না।
হ্যাঁ, তুই তোর মতো করে কর।
তোকে না, আমার এই ফোকাস করে গেছিলাম।
আচ্ছা হ্যাঁ, হয়তো ওইটাই তো কইতেছি।
তোরে দিয়ে, তোরে দিয়ে।
হ্যাঁ
তাহলে একটু উঁচা হবে, হ্যাঁ, মানে উইটে।
মানে ওইটা আর কি, মোবাইল ঠিক আছে। হ্যাঁ
রোলিং ক্যামেরা অ্যাকশন।
সুযোগ ঠিকই ছিল, তুই কাজে লাগাতে পারিস না তাই বল। তোকে দিয়ে সব বলা হবে না, বাদ দে।
ওকে, তারপর হচ্ছে
দে,
তোর কথা বলা পর্যন্ত সীমাবদ্ধ।
তুই কইতে পারতি তোর কথা বলা পর্যন্ত সীমাবদ্ধ, এটা কইতে পারতি।
কথা বলা পর্যন্ত সীমাবদ্ধ এটুকু
হ্যাঁ
তুই কথা বলা পর্যন্ত সীমাবদ্ধ, তোর আর মোল্লাদের মসজিদ পর্যন্ত জানা গেছে।
তোর এই কথা বলা পর্যন্ত সীমাবদ্ধ না
হ্যাঁ, এই বেশি আগানো তোমার দ্বারা সম্ভব না। মনু শাহিদের বাপ।
মনু,
হ্যাঁ, অ্যাকশন
তোর এই কথা বলা পর্যন্ত সীমাবদ্ধ, তোমার দ্বারা আর কিছু।
অ্যাকশন।
আবার
তোমার এই কথা বলা পর্যন্ত সীমাবদ্ধ মনু, তোমার দ্বারা হবে না কিছু।
সমস্যা হয়েছে তো। মেয়েটা আসলো মাত্র কয়দিন, এর মধ্যেই বাড়াই নিলি। ঠিক আছে।
তো গাইজ ভিডিও শেষ। আর হয়তো বা একদিন লাগতে পারে, মানে শর্ট ফিল্মটা শেষ হতে আর একদিন লাগবে, তাহলে আর কি আমাদের এই শর্ট ফিল্ম একটা শেষ হয়ে যাবে। আর একদিন লাগবে আর কি। ছাদের শ্যুট আছে কিছু, আজকে তো ঘরের শ্যুট দেখলেন। এটা কিন্তু একটাই শর্ট ফিল্ম করতেছি, মানে একটার জন্য আর কি প্রায় 3-4 দিন সময় নিতেছি আর কি, নাহলে তো আসলে একটা কোয়ালিটিফুল ভিডিও দেওয়াটা সম্ভব না। তারপর আমাদের গিম্বেল নাই, আশা করি আল্লাহ দিলে হবে সামনে, সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই থাক ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।